নমো মহাবদায়নাই কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামিনে গৌরীতিষে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলকে জানাই প্রেম ভরা জয় নিতাই। আজকের বিষয় হচ্ছে ভগবান srikrishna তার ভক্তদের প্রতি কি অবস্থান করেন। ভগবান srikrishna বারবার তিনি বলে গেছেন, আমার ভক্তদের যারা অপমানিত করবেন, আমার ভক্ত তাদের ক্ষমা করে দিলেও আমি তাদের ক্ষমা করে দিতে পারবো না। এটাই ভগবান শ্রীকৃষ্ণের অবস্থান। অতএব যারা কৃষ্ণ ভক্তদের অপমানিত করেন, যারা কৃষ্ণ ভক্তরা রাস্তা দিয়ে গেলে হাসাহাসি করেন, তারা খুব সতর্কে থাকবেন। এই ব্যাপারে ভগবান srikrishna খুব কঠোর। তাই তো mahabharat এর যুদ্ধ হয়েছিল, arjun চেয়েছিলেন এই যুদ্ধ না হোক, একটা মীমাংসার মাধ্যমে এই যুদ্ধটাকে রোধ করতে চেয়েছিলেন arjun, কিন্তু ভগবান srikrishna তা চাননি। ভগবান srikrishna চেয়েছিলেন এই যুদ্ধ হোক। তাই অর্জুনকে তিনি বলেছিলেন, তুমি এই যুদ্ধ করো, আমি তোমার পাশে আছি, তুমি এই যুদ্ধ করো এবং সমস্ত পাপীদের তুমি নির্মূলে বিনাশ করো। হরে কৃষ্ণ।